আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় মানুষগুলো? তো আজকে আমরা অনেকদিন পরে ভর্তার পার্টি দিব। আজকে আমার এই যে দেখেন বন্ধুকে উঠে দিয়েছি গাছে এই কামরাঙ্গা পাড়ার জন্য। দেখেন আপনারা।
আজকে ভর্তা খাম, পার্টি হইবো, পার্টি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ভর্তার পার্টি দিব। এই যে দেখেন, এই যে ভর্তার বিভিন্ন আইটেমের জিনিস রয়েছে আজকে।
ভর্তার পার্টি হবে আজকে, খামু মজা করে এলা।
তো গাইজ আজকে আমরা যাচ্ছি আমাদের তেঁতুলিয়া নদীর পাড়ে ভর্তা খাইতে।
ভর্তা খাওয়ার জন্যে সবাই সবাই মিলে মজা হইব আজকে।
এই যে দেখেন আমাদের সাথে আমার বন্ধু এই যে জিহাদ আছে, তারপর এই ছোট আরো অনেকে এখনো আসতেছে, ঠিক আছে।
এই যে আছে, তারপরে সবাই তামজিদ আছে, তারপরে আমরা আছি, তারপর আমার সামনে যে আমাদের জাকির কাকা আছে, আমরা সবাই মজা করবো আজকে, পার্টি দিব, ভর্তা পার্টি চিল হবে খা।
হ্যাঁ, চিল হবে আজকে তেঁতুলিয়া নদীতে ভর্তার খাবার, তারপরে গোসল হবে, গোসল করবো তেঁতুলিয়া নদীর পাড়ে। তো দেখেন আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই তেঁতুলিয়া নদীর পাড়ে। আজকে প্রচণ্ড রোদ এখানে, আজকে হচ্ছে প্রচণ্ড রোদ, এর ভিতরে চলে আসলাম আজকে। তো দেখেন আমাদের যা কিছু লাগবে সব কিছু আমরা নিয়ে আসছি। আজকে আমরা এই যে ভর্তা খাবো, তারপর ভর্তার ফাটে দিব, আর হচ্ছে তেঁতুলিয়া নদীতে গোসল করবো। এই জন্য দেখেন এই যে কত রকমের কত কিছু আনছে আজকে দেখেন।
এই যে আমাদের নদী, এই যে কত রকমের কত কিছু আনছি, এগুলো সব খামু আমরা। চিল হইব, চিল মজা হইব আজকে। অনেকদিন পর পার্টি দিয়ে এলাম, তারপরে বিকালে দিব মুরগির পার্টি, মুরগি মুরগি।
তো দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি আনছি আমরা। এটা হলো আমাদের দেশে এটাকে গাব বলে, গাব। তারপরে যে লবণ মরিচ, তারপরে পেয়ারা আনলাম, দেখেন এই যে পেয়ারা। আরও অনেক কিছু আনছি, আরও লোকজন আসবে, তারা আরও কি কি যেন নিয়ে আসবে, ঠিক আছে। এই যে লেবু আনলাম। তো আমরা এই যে পেয়ারা দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারা নিয়ে আসলাম। আমরা দেশ গ্রামে হচ্ছে ভর্তা খাবো আর আপনাদেরকে দেখাবো সেটা কি করে হয়। আপনারা তো শহর অঞ্চলে থেকে অনেকে খাইতে পারেন না, ঠিক আছে। তো দেখেন এই যে আমার বন্ধু কাটতেছে। তো দেখেন এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো একেবারে নদীর পাড়ে চলে আসলাম। এই যে আমাদের সাথে যারা ভর্তা খাইবো কইছিল তারা এই যে চলে আসছে। এই যে আমাদের অনেকজনে আসছে। এই যে আমার বন্ধু জিয়া দিয়ে এগুলো কাটতেছে আস্তে আস্তে, দেখেন। তা আমি এর ভিতরে সবার সাথে মজা করতেছি আর ভিডিও করতেছি, ঠিক আছে। এই যে আমার ভর্তা কাটা শেষ, এখন আমাদের ইউসুফ ভাই, বড় ভাই ভর্তা মাখতেছে। দেখেন কত সুন্দর একটা ইয়ে দেখা যাচ্ছে। যে আমরা খাইতেছি এখন, দেখেন ওহ সেই স্বাদ দেখেন। আমি তো সবার থেকে বেশি খাইতেছি, দেখেন মজা করে। সেই স্বাদ ভাই। আপনারা আসলে এরকম ভর্তা খাইতে বা এরকম প্রাকৃতিক জিনিসগুলা মানে খাইতে আপনারা দেশে চলে আসতে হবে, ঠিক আছে। তো আপনারা দেশে আসেন, আমাদের ভোলা জেলায় ঘুরতে আসেন, ভোলা জেলা চলে আসেন, তাহলে আপনাদেরকে নিয়ে খাবো ইনশাল্লাহ। তো আমরা ভর্তা খাইতেছি আর একজন আরেকজনের সাথে মজা করতেছি, অনেক রকমের কথা বলতেছি এক একজন আরেকজনের সাথে। এই যে দেখেন, হ্যাঁ, সেই স্বাদ, এত স্বাদ কেন, আপনারা খাবেন? <laughs> এই যে দেখেন, ওই যে রাকিব ইউসুফ ভাইয়ের সাথে মজা করতেছে দেখেন। তো এরকম মজাটা আসলে দেশে থাকলে এরকম মজাটা পাওয়া যায়, সবার সাথে এরকম এই আড্ডা দেওয়া যায়। আর হচ্ছে <laughs> দেখেন একজন আরেকজনের সাথে মজা করতেছে, কীরকম মজা করতেছে। তো আমাদের বাজার থেকে দেখেন একজন মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল নিয়ে তারপরে ভর্তা খাইতে আসছে, দেখেন সেই স্বাদ। আপনারা খাইলে চলে আসেন আমাদের এখানে, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আবার ভর্তার পার্টি হবে। তো রাকিব কাকু যদি আমার ভিডিওটা দেখে থাকো, রাকিব কাকুকে নিয়ে এবার রাকিব কাকু দেশে আসছিল, তাকে নিয়ে ভর্তা খাইতে পারিনি। তো।